নব্বই ছোঁয়ার আগেই চলে গেলেন বলিউডের প্রথম হি-ম্যান ধর্মেন্দ্র। চব্বিশ নভেম্বর মুম্বাইয়ের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি অভিনেতা। বয়স হয়েছিল উননব্বই বছর। উনিশশো পঁয়ত্রিশ সালের পাঞ্জাবের নসরালি গ্রামে জন্মেছিলেন ধর্ম সিং দেওল। উনিশশো ষাট সালে ফিল্মফেয়ার ট্যালেন্ট প্রতিযোগিতা জিতে তার মুম্বাই যাত্রা। এরপর রেলের চাকরি ছেড়ে একান্ন রুপির পারিশ্রমিকে শুরু তার সিনেমার পথ চলা। দিল ভি তেরা হাম ভি তেরে দিয়ে শুরু। এরপর ফুল অর পাত্থার তাকে বানিয়েছিল হিন্দি সিনেমার প্রথম অ্যাকশন হিরো। পরের দুই দশকে তিনি হয়ে ওঠেন হিন্দি সিনেমার এক অপ্রতিরোধ্য মুখ। শোলে, চুপচুপকে, ধর্মবীর, দোস্ত, আনপার, মেরা গাঁও মেরা দেশ, প্রতিটি চলচ্চিত্রেই তিনি যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। দর্শকরা দেখেছেন একদিকে সাহসী, অন্যদিকে কোমল হৃদয়ের এক অভিনেতাকে। শোলে সিনেমায় জয় ভীরুর বন্ধুত্ব হয়ে উঠেছিল বন্ধুত্বের এক অনন্য উদাহরণ। বাসন্তী ইন কুত্তোকে সামনে মাত নাচনা, শোলে চলচ্চিত্রে দেওয়া সেই এক সংলাপেই পুরো প্রেক্ষাগৃহ কেঁপে উঠেছিল। এখনও এই সংলাপ আছে সকলের মুখে মুখে। সে অ্যাকশন হিরো থেকে মুহূর্তেই তিনি বদলে যেতেন চুপচুপকের স্নিগ্ধ প্রফেসর হয়ে। ড্রিম গার্ল হেমা মালিনীর সঙ্গে তার প্রেম, তাদের একসঙ্গে ত্রিশেরও বেশি সিনেমা বলিউডের ইতিহাসে রয়ে যাবে চিরকাল। সীতা অর গীতা, ড্রিম গার্ল, জুগনু, দোস্ত আজও ইউটিউব মাতিয়ে চলেছে। ধর্মেন্দ্রর দুই ছেলে সানি ও ববি দেওলও বলিউডের পরিচিত মুখ। ধর্মেন্দ্র চলে গেছেন, কিন্তু তার সংলাপ, তার হাসি, তার চোখের দৃঢ়তা চিরকাল বেঁচে থাকবে চলচ্চিত্র প্রেমীদের মনে।